এই দেখেন আমার এই গোলাপ ফুল গাছটা ছয়টা ছয়টা ফুল ফুটেছে। তো সবগুলো আপনাদের দেখাতে পারলাম না, আসলে ফুল গাছটা মানে উঁচু করে টবটা রেখেছি এই জন্য। আর এই যে আমার এই পুঁইশাক গাছটা, পুঁইশাক গাছটায় দেখেন কত বীজ হয়েছে, ফুল পুঁইশাক ফুল। তো ভাবছি যে কোনো একদিন এই পুঁইশাক ফুল নিয়ে রান্না করব। এই যে দেখেন এই পুঁই গাছটা যখন বুনেছিলাম তখন একবার কেটে খেয়েছি, তো সেই গোড়া দিয়ে আবার হয়েছে। আর এই মরিচ গাছটা তো কিভাবে বুনেছি, কিভাবে এনেছি সবগুলি সব আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে আমার কোয়েল পাখির ডিম সকাল সকাল সিদ্ধ করে নিলে নিয়েছি। আর এই তো গোলা রুটি বানিয়ে নিয়েছি আর চা বানিয়েছি, ওটা দেখা হলো না, অফ ক্যামেরা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সকালে নাস্তা করে নিয়েছি। আর এই যে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম রান্না করব, rui mach vuna করব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার গলা শুনে বুঝতেই পারছেন কেমন ভালো আছি। নিশ্চয়ই আমার কণ্ঠস্বর আগের মতো শোনাচ্ছে না। যাই হোক, এই যে রুই মাছ এখন এগারোটা বাজে, রুই মাছটা একটু ভেজে নিচ্ছি। মশলা দিয়ে লবণ দিয়ে আমি আগেই মেখে রেখেছিলাম, তো এখন একটু ভেজে নেব। রুই মাছটা ভালো করে ভেজে, তো আজকে ভাবছি rui mach vuna করব আর ভাত রান্না করব। এই রুই মাছটার একটা সাইড ভাজা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিচ্ছি। শরীর ভালো থাক আর না থাক, সংসারের কাজ তো করতেই হবে। সংসারের কাজ না করে তো আর কোনো উপায় নেই। ছোট বাচ্চা আছে, তারও খাওয়া দাওয়া সব কাজ করতে হয়। আমার অনেক অনেক আপুরা আমার জন্য অনেক দোয়া করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয়ই আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেবে। আর আপুরা ভাইয়ারা আমার কথায় বা আমার কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে অত ভালো করে কথা বলতে পারি না। এই তো রুই মাছটা আমি আসলে পেঁয়াজ, রসুন সব কিছু আদা রসুন দিয়ে কষিয়ে নিয়ে মাছটাকে দিয়ে দিয়েছিলাম, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করা হলো না।
আর রুই মাছটা প্রায় ভুনা ভুনা হয়ে আসছে, যেহেতু আমি ভেজে নিয়েছি তো অল্প পানি দিয়ে একটু কষিয়ে তো ভুনা ভুনা হয়ে যে রুই মাছটা ভুনা হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মুদাসিরের জন্য এই যে দেখেন একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, তিনটা বাজে। আমার ভাইয়া ও আপুদের বলি, আমার ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমরা একটু সন্ধ্যার সময় বের হয়েছিলাম, তো মুদাসিরের সোয়েটার মুদাসিরের বাবা কিনে দিয়েছিল, তবে একটা সোয়েটার একটু ছোট হয়, সে পরতে পারে না, তো ভাবলাম তো তার জন্য আরও একটা সোয়েটার কিনে নিয়ে আসি। তো যে মুদাসিরের বাসা পরার জন্য একটা সোয়েটার নিয়ে আসলাম। আর এই যে মোজা নিয়ে আসছে সাত জোড়া, তো এক জোড়া তাকে পরিয়ে দেখেছি তার পায়ে লাগে কিনা। আর পিঠা নিয়ে আসছিলাম, এই যে দেখেন মুদাসিরের আসলে চিতই পিঠা পছন্দ, তাই মুদাসিরের জন্য চিতই পিঠা। আমি একটু কমলা খুলে নিয়েছি, তো কমলা খাবো। আর নাস্তা করার পর এই তো সকালবেলা রুটি বানানোর জন্য দেখলাম যে আটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আটা বয়ামে আটা ঢেলে রাখি। সব কিছু সামনে থাকলে, গুছানো থাকলে কাজ করতে সুবিধা হয়। আবার দেখলাম আমার তেলের জারটার মধ্যে তেলও শেষ হয়ে গেছে, তাই তেলও ঢেলে রাখলাম। এই যে আমার কোয়েল পাখিগুলা আলহামদুলিল্লাহ আজকে আরও পাঁচটা পাখিতে ডিম দেওয়া শুরু করেছে আজকে থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখেন এই পাখিগুলো আমার নতুন পাখি, এগুলা এই নতুন পাখিগুলাতে দুটা করে যখন ডিম দিয়েছিল আমি এই ডিমগুলা জমিয়ে রেখেছিলাম, তবে আজকে নতুন করে পাঁচটা পাখিতে ডিম দিয়েছে নতুন পাখি। আর আগের একটা পাখি, মোট ছয়টা পাখিতে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.